আজ হচ্ছে সত্যজিৎ রায়ের জন্মদিন। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সত্যজিৎ রায় ধরণী। আমার বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দোসরা মে দু হাজার চব্বিশ, আর দোসরা মেটা কিন্তু আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা দিন, কারণ আজ হচ্ছে সত্যজিৎ রায়ের জন্মদিন। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সত্যজিৎ রায় ধরণী। আমার যদিও মাথায় আসে না যে রাস্তার নাম জেনেছি সরণি হয়, বাট এটা ধরণী, সত্যজিৎ রায় ধরণী অর্থাৎ বিশপ লেফ্রয় রোড। আর আমি দাঁড়িয়ে রয়েছি একদম সত্যজিৎ রায়ের বাড়ির অর্থাৎ বাসভবনের সামনে। তাকে শ্রদ্ধা জানাবো, তার বাড়িতে ঢুকবো। আর তার থেকেও বড় কথা, তোমরা ইউটিউবে প্রথমবার দেখতে পাবে সত্যজিৎ রায়ের বাড়ির অন্দরমহল। বন্ধুরা, কলকাতায় এই বিগত দুদিন তিন দিন ধরে কিন্তু টেম্পারেচার প্রায় ফর্টি থ্রি ফর্টি ফোর, আর এই প্রচন্ড গরমে ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা বাজে। আমি চলে এসেছি সত্যজিৎ রায়ের বাসভবনে তাকে শ্রদ্ধা জানাতে, কারণ আজকে দোসরা মে তার জন্মদিন। এই সত্যজিৎ রায় বিশ্ববরেণ্য, তার নামটুকুর যথেষ্ট, তার নাম উচ্চারণেই কিন্তু আমাদের সৃষ্টিশীলতা প্রকাশ পায়। বন্ধুরা, এখন এগোবো আমরা বিশপ লেফ্রয় রোডে সেই বাড়িতে, অর্থাৎ ভারতীয় চলচ্চিত্রের আতুর ঘর যেখানে, ঠিক সেইখানেই এবার এগোবো। বন্ধুরা, কেউ কোথাও যাবে না, তোমরা রয়েছো। আমি যেতে যেতে বলি, তোমরা এখানে আসবে কি করে, তোমরা যদি আসতে চাও।
Tushar Talks.
বন্ধুরা, রোজ কিন্তু এই বাসভবন খোলা থাকে না, শুধুমাত্র দোসরা মেতেই খোলা থাকে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে কিন্তু একদম walking distance. Rabindra Sadan metro station থেকে বেরোবে তোমরা এলগিন রোড যে গেটটা রয়েছে সেই গেট থেকে, দেন সেই গেট থেকে এগিয়ে শম্ভুনাথ পণ্ডিত হসপিটালের একদম কাছে হচ্ছে কিন্তু one by one Bishop Lefroy road, Satyajit রায়ের বাসভবন। অবশেষে এসে দাঁড়িয়েছি হচ্ছে বিশপ লেফ্রয় রোড অর্থাৎ সত্যজিৎ রায়ের বাসভবনের সদর দরজায়। আর একের পর এক গুণীজন মানুষরা কিন্তু আসছেন, শ্রদ্ধা জানিয়ে চলে যাচ্ছেন। এবার আমার পালা, আর আমার সাথে সাথে তোমাদের পালা, জীবনে প্রথমবার সত্যজিৎ রায়ের বাসভবনে তাকে শ্রদ্ধা জানানোর সুযোগ পাওয়া।
ঢুকে এবার যাচ্ছি তিনতলাতে, ওনার ফ্ল্যাট সেকেন্ড ফ্লোরে। চলো বন্ধুরা, আমরা একসাথে এগোই। বন্ধুরা, এই হচ্ছে লিফট, আর এই হচ্ছে কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার, বাট আমি লিফটটা করি। সেকেন্ড ফ্লোরে হচ্ছে ওনার বাড়ি, মানে উনি সেকেন্ড ফ্লোরে থাকতেন। লিফটের দরজা বন্ধ করলাম। এবার সেকেন্ড কি দিইনি? না, সেকেন্ড দিয়ে দিয়েছি। এটা ফার্স্ট ফ্লোর ক্রস করছে, এরপরে আমরা পৌঁছবো সেকেন্ড ফ্লোরে।
বাড়ির একদম সদর দরজায় উপস্থিত। এক অন্যরকম অনুভূতি, ঠিক কী ধরনের অনুভূতি না বলে বোঝাতে পারবো না। অনেক মানুষ এসছেন শ্রদ্ধা জানানোর জন্য। একেবারে অন্যরকম একটা পরিবেশ। এই যে টানা বারান্দা, বারান্দাটি ওই দিকে সন্দীপ রায় আর তার পরিবার থাকেন। ঘরে ঢুকতেই কিন্তু মিষ্টি চলে আসলো হাতে। আজ যে বিশ্ববরেণ্য সত্যজিৎ রায়ের জন্মদিন, গাছগাছালি দিয়ে সাজানো বাড়ির এই অলিন্দ। আর এই যে ঘর, এই ঘরই হচ্ছে সত্যজিৎ রায়ের বৈঠকখানা। একশো তিনে অপরাজিত আমাদের অপু, আমাদের সত্যজিৎ রায়। এখানে বসে রয়েছেন সন্দীপ রায়। সন্দীপ রায় আর তার স্ত্রী কিন্তু সবার সাথে খোলা মনে গল্প করছেন, আতিথেয়তা করছেন। আমার সামনে সত্যজিৎ রায়। অনেক অনেক মানুষ শ্রদ্ধা জানিয়েছেন। আর এই ঘরে দেখতে পাচ্ছ, এই ঘরে বসেই কিন্তু একের পর এক কালজয়ী সিনেমার তৈরি হয়েছে, আলাপ হয়েছে, আলোচনা হয়েছে। এক অন্যরকম অনুভূতি। সত্যি বলছি, আমি কোনোদিন ভাবিও নি যে এখানে আসতে পারবো বা এই রকম একটা সৌভাগ্য আমার হবে। প্রতি বছর দোসরা মে ঠিক সারা দিন সত্যজিৎ রায়ের বৈঠকখানা খোলা থাকে সর্বসাধারণের জন্য। অপু থেকে গুপি বাঘা, ফেলুদা থেকে লালমোহন, হীরক রাজা আগন্তুক জয় করেছিল সবার মন। সন্দীপ রায় কিন্তু একে একে যত মানুষ আসছেন প্রত্যেকের সাথে গল্প করছেন, কারণ আজ যে তার বাবার জন্মদিন। চলচ্চিত্র তার আপন ধারায় খুঁজে পেয়েছিল পথিকৃৎ। তুমি যারে স্রষ্টা বলো, আমি তারে বলি সত্যজিৎ। অপরাজেয় একশো তিনে আমাদের মহারাজ শ্রী সত্যজিৎ রায়। বন্ধুরা, এক অন্য অনুভূতি। আরও একবার দেখো, এই লম্বা অলিন্দ দিয়ে এবার ফেরত চলে যাচ্ছি। ইচ্ছে থাকলো পরের বছর আরও একবার যাবার।
বন্ধুরা, লিফটে করে নয়, নেমে এসেছি হচ্ছে এই কাঠের সিঁড়ি বেয়ে। কীরকম একটা আওয়াজ হচ্ছে আর অদ্ভুত একটা ফিলিংস। এই লিফট, যে লিফট থেকে স্বয়ং সত্যজিৎ রায় নয়, বহু গুণী গুণী মানুষ ওঠানামা করেছে। বন্ধুরা, এবার বাইরে বেরিয়ে আসি, বাইরে বেরিয়ে কথা বলছি। বন্ধুরা, এটা কোনো ব্লগ নয়, এটা একটা ইতিহাসের সাক্ষী হলাম আমি। শুধু আমি নয়, আমরা সবাই। বন্ধুরা, প্রত্যেকের সাথে থেকো, ভালো থেকো। এখানেই শেষ করব। আর যেটা বলে শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যখন মিলে যায়, ঠিক তখনই বিশপ লেফ্রয় রোডে এই সত্যজিৎ রায়ের বাসভবনেই তৈরি হয় Tushar Talks.